দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছি আমি সিরাজগঞ্জ জেলা বেলকুচি থানা ভাঙাবাড়ি ইউনিয়নের বিশ্বাসবাড়ি গ্রামের একটি ফসলি জমির পাশে। তীব্র খরা তাপের কারণে যে ফসল কিভাবে নষ্ট হচ্ছে তাই আপনাদেরকে একটু দেখাবো। আমি ঘুরে দেখলাম অনেক জমি ধান বেরিয়েছে, কিন্তু খরা তাপে সেই ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ঠিকমতো পানিও দিতে পারতেছে না, পানির নাব্যতা সংকট হওয়ার কারণে পানিও উঠতেছে না। আপনাদেরকে যদি আমি একটু দেখাই যে এই একটা ধান ক্ষেত কত সুন্দর ধান হয়েছে, সেই ধানের মধ্যে দেখবেন অনেকগুলো এই যে ধান। এখন যদি ঠিক সময় পানি দেওয়া যেত তাহলে এই ধানগুলো আরও অনেক ভালো হতো। মানে এই আরেকটু পানি দিতে পারলে, কারণ এই ধানটা বের হওয়ার পরে আর পানির প্রয়োজন হয় না, সেই জায়গাটায় পানি এখন দিতে পারতেছে না প্রচণ্ড খরার কারণে। দেখুন যে না দেখা এত সুন্দর ধান কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, দেখছেন? এত এত সুন্দর ধান, এত কষ্ট করে কৃষক ফসল ফলিয়েছে, সেই ধানগুলা, এই ক্ষেত থেকে ধানগুলো কিন্তু অনেক সুন্দরই হয়েছিল, কিন্তু জানি না এখন শেষ পর্যন্ত এই ধানগুলি হবে। আপনাদেরকে দেখেন, এই যে ধানটা, পুরো ধানটাই নষ্ট হয়ে গেছে। এই ধানটা দেখতে পাচ্ছেন? আমি আলাপ করেছি, তারা বললো এটা খরার কারণে এরকমটা হচ্ছে, এটা কোনো পোকামাকড়ের কোনো কারণে হতেও পারে, কারণ তীব্র খরার কারণে হয়তো পোকামাকড় আক্রমণ করতে পারে। দেখেন ধানটা কিভাবে নষ্ট হয়ে গেছে। জানি না আল্লাপাক আমাদের এই তীব্র খরা থেকে কবে পরিত্রাণ দিবে। প্রচণ্ড গরম, আজকে এখানে তাপমাত্রা ছিল 38.4 ডিগ্রি সেলসিয়াস, যা গতকালকে চেয়ে একটু কম। জানি না আগামীকাল কি অবস্থা হয়। দেখেন যে ধানগুলো কিভাবে নষ্ট হয়েছে, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অনেক ধানগুলো এই যে এখন নষ্ট হওয়ার পর্যায়ে। মোটামুটি কিন্তু ধানের ফলনটা ভালো হয়েছিল, কিন্তু শেষ পর্যায়ে হয়তো এই ধানগুলা কৃষক তার গোলায় তুলতে পারবে কিনা সন্দেহ আছে। এখন যদি একটু বৃষ্টিও হতো তাহলে হয়তো বা আরো অনেকটা ভালো হতো এই ধানটার ব্যাপারে। দেখুন দর্শক, অনেকগুলো আপনারা কিন্তু একটু দেখলে কিন্তু দেখতে পাবেন, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি ধানগুলো কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে পানির অভাবে। দর্শক, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখুন যে ধানের অবস্থা কি হয়েছে, এত সুন্দর ছড়া কিন্তু অনেক ভালো হয়েছিল। ওটা অনেক এই ক্ষেতটার ভিতরে আমি ঘুরে দেখলাম অনেকগুলো ধানই নষ্ট হওয়ার পর্যায়ে চলে গেছে। দেখুন অনেক জায়গায় দেখছি ফসলের অনেক কিছু এই তাপাদ্রহের কারণে ফসল পুড়ে যাচ্ছে।
দর্শক, এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে ধান কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।